একটু খেয়ে টেস্ট করে দাও না খেয়ে। আজ পর আজকে ফার্স্ট টাইম খিলাই দিলাম আমি। ওকে দেখতে আসছিলাম, ওই যে চলে যাইতেছে উঠে। বিশাল বড় একটা গাছ কাটতেছে, এই যে করতেছে। ওয়াও, কি শব্দটা হয়েছে। গাছটা কত বছর জানি? দুইটা বিশ হাজার, এইটার ওইটা না?
দশটা বছর টাকা আনলে
বিশ হাজার হয়েছে না? গাছটার মাথায় গেছে একবারে শাকিল। এখন বেসনি নাকসাল এটা এখন বেচলা কে? এটা এমনি বেচলা নাকি? তাহলে এটা এখন বেসনি নাকসাল কেবল এটা মোটা হইসাল আর ওইতো
এই ভালো ছিল, সিস্টেম ভালো ছিল।
গাছ সেও ভালো হয়েছে, সোজা একবার কোনো ইয়া ছাড়লা তো। এগুলা গাছ যারা কাম করবার তারা করে, এগুলা যে বিল্ডিং এর দরজা এক পাল্লা বানায় না যারা, ওগুলিকা সুবিধে। এই গাছের মাথায় এই যাইসা পড়ছি।
আমি উঠছি না ছোটবেলায় কত দুই বছর আগে উঠছিলাম এদের মাথায়।
গাছটার সেও ভালো আসাল শাকিল, এই গাছটার
হুম, ছোটবেলায় গাছে উঠছি।
এমনি গাছে
হুম।
অনেক মোটা সোটা একটা গাছ। বিড়ালের শরীরে জ্বালা ধরছে শাকিল। এই যে asma আমার জন্য খাবার রেডি করছে। কি দাঁড়ান Asma, মূলা আর কি দিছ?
তেলাপিয়া।
তরকারির মধ্যে অবশ্যই ভিন্ন একটা স্বাদ আছে। তো দেখি আজকের একটু হাত ধুই, তরকারিটা কেমন হয়েছে আজকে অবশ্যই টেস্ট কইরা দেখতে হবে আগে। মূলার ফালা দিয়ে টেস্টটা করা হোক, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম।
যে জিনিস দেখতে ভালো সেই জিনিস খাইতেও ভালো।
কি হয়েছে?
যে জিনিস দেখতে ভালো সেই জিনিস খাইতেও ভালো।
না আসলে ভালো হয়েছে, না খাইলে বুঝবে না। একটু খেয়ে টেস্ট করে দাও না খায়। আজ পর আজকে ফার্স্ট টাইম খিলাই দিলাম আমি নিজ হাতে।
আমি রান্ধি, আমার কাছে ভালো লাগবে, তোমার কাছে ভালো লাগলে সে না।
কি রকম হয়েছে? ভালো হয়েছে না? হ্যাঁ।
হ্যাঁ কি খেলতেছ? গোল গোল কিবা আবার কাউরা কাউরি খেলা কিবা? আচ্ছা ঠিক আছে। তোকে দেখতে আসছিলাম, ওই যে চলে যাইতেছে উড়ে। হ্যাঁ আমারে দেখে উড়াল দিছে, মনে করতেছে যে আমি ওরে বান ডাক পারাইছি, বুঝছো? ওই যে বাড়ি মিহি গেতাছে গা, ডাইরেক্ট বাড়িতে যাবো কখন, এক উড়াইলে বাড়িতে যাবো গা। হে এই যে বাড়িতে গেতাছে গা। হ্যাঁ।